হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমাদের চলমান দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার চতুর্থ শ্রেণীর বিষয় ইসলাম শিক্ষার বিষয়ে একটি নমুনা প্রশ্ন আছে আমার হাতে। আর পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান থাকছে 100। তো এক দাগে থাকছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এটা হচ্ছে বহু নির্বাচনের প্রশ্ন। এমন প্রশ্ন থাকবে 10টি, 10 একে 10 নাম্বার। 1, ইবাদত শব্দের অর্থ কি? দেখো এখানে 4টি প্রশ্ন উত্তর আছে, এর মধ্যে 3টি থাকবে ভুল উত্তর, একটি থাকবে সঠিক উত্তর। সঠিক উত্তরটি তোমার লিখতে হবে যে ইবাদত শব্দের অর্থ কি, এটা হচ্ছে উত্তর ক, গোলামি করা। 2, পবিত্রতা ইমানের অঙ্গ কথাটি বলেছেন খ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 3, গোসলের ফরজ কয়টি? ক 3টি। কোন ইবাদতটি আজানের মাধ্যমে শুরু হয়? গ, সালাত। 5, ঈদ কিসের দিন? ক আছে খুশির, খ আনন্দের, গ দুঃখের, ঘ হলো ক ও খ উভয়ই। তাহলে খুশির দিন ও আনন্দের দিন, এই জন্য হবে ঘ, ক ও খ উভয়টি। 6, মানুষের স্বভাব ও চরিত্রকে আরবিতে কি বলে? ক, আকলাক। 7, সকল পাপের মূল কোনটি? সকল পাপের মূল হচ্ছে ক, মিথ্যা। 8, সত্যিকার মুমিন তারাই যাদের চরিত্র সুন্দর। উক্তিটি কার? উক্তিটি হলো খ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লোভ মানুষকে কিসের দিকে নিয়ে যায়? খ, ধ্বংসের দিকে। 10, অপচয় বলতে কি বোঝায়? গ, নষ্ট করা। 2, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লিখি। এরকম থাকবে 5টি, একটিতে 2 করে 5 দুগুণে 10 নাম্বার। ক, যে সত্য কথা বলে তাকে সত্যবাদী বলে। মুমিন তারাই যাদের চরিত্র সুন্দর। গ, শিক্ষকের সাথে সবসময় ভালো ব্যবহার করব। ঘ, সত্য আমাদের মুক্তি দেয় আর মিথ্যা ধ্বংস করে। ও, লোভে পাপ, পাপে মৃত্যু। 3 নম্বর, শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে অলিখো। এখানেও লিখতে হবে 5টি, 5 দুগুণে 10 নম্বর। ক, শিক্ষকের সাথে সবসময় খারাপ ব্যবহার করব। এবার এটা টান দিয়ে লিখবে, অশুদ্ধ হলে লিখবে অ। খ, পরনিন্দা করা হারাম, এটা হচ্ছে অশুদ্ধ, এই জন্য লিখবে অ। গ, কোরআন মাজিদের ভাষা আরবি, এটা শুদ্ধ, এই জন্য টান দিয়ে লিখবে সু। ঘ, আরবি হরফের মাখরাজ 17টি, এটাও শুদ্ধ, এই জন্য লিখবে সু। ও, মাদ অর্থ দ্রুত পড়া, এটা অশুদ্ধ, এই জন্য লিখবে অ।
4, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করে উত্তরপত্রে লেখো। এটা হলো 5 দুগুণে 10 নাম্বার। এ হলো বাম পাশ এবং ডান পাশ। ক, চরিত্র অসৎ হলে সকলে তিন ঘৃণা করেন। খ, আমরা বড়দের এপাশে 5 নাম্বার সম্মান করব। গ, দুই জবর দুই জের দুই পেশকে 1 নাম্বার তানবিন বলে। ঘ, আমরা কুরআন মাজিদ শুদ্ধ করে শিখব। আরবি পড়তে হয় ডান দিক থেকে। 5, যে কোনো 5টি প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর দাও। একটিতে 4 করে 4 পাঁচা 20 নাম্বার। ক, আব্বা আম্মার জন্য কুরআন মাজিদে বর্ণিত দোয়াটির অর্থ লেখো। খ, ফুয়াদের আম্মার জ্বর হলে ফুয়াদ কি করেছিল? গ, বড়দের সাথে আমাদের কেমন ব্যবহার করা উচিত? ঘ, মাকরাজ কাকে বলে? মাকরাজ কতটি? ও, রোগীর সেবা সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? এ সম্পর্কে 3টি বাক্য লেখো। চ, হযরত দাউদ আলাইহিস সালামের উপর কোন কিতাব নাজিল হয়েছিল? কোন অন্যায়ের কারণে দাউদ আলাইহিস সালাম এর সময় কিছু লোক ধ্বংস হয়ে গিয়েছিল? ছ, সূরা ইখলাসের অর্থ লেখো। 6, যে কোনো 5টি বর্ণনামূলক প্রশ্নের উত্তর লেখো। 5 আটা 40 নাম্বার। ক, অপচয় কাকে বলে? অপচয় থেকে বিরত থাকতে তুমি কি করবে? 4টি বাক্যে লেখো। খ, মর্জিনা সবসময় মিথ্যা কথা বলে। মিথ্যাবাদীকে আরবিতে কি বলে? মিথ্যা কথা বলা পরিহার করা উচিত কেন? 5টি বাক্যে লেখো। গ, প্রতিবেশী কারা? আমরা প্রতিবেশীর সাথে কিরূপ আচরণ করব? 4টি বাক্যে লেখো। ঘ, তোমার আম্মার জ্বর হলে তুমি কি করবে? 7টি বাক্যে লেখো। ও, জুমার দিনে মসজিদে কয়টি আজান হয়? এদিন মসজিদে গিয়ে কি কি কাজ করতে হয়? 4টি বাক্যে লেখো। চ, 5 ওয়াক্ত সালাতের গুরুত্ব লেখো। ছ, তাহারাত কাকে বলে? পাক পবিত্র থাকার উপকারিতা 4টি বাক্যে লিখো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল চতুর্থ শ্রেণীর ইসলাম শিক্ষা প্রশ্নটি। তো ভালোভাবে সবাই প্র্যাকটিস করবে আশা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।